সীতাকুণ্ড সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1020 ফুট উচ্চতায় অবস্থিত এই চন্দ্রনাথ পাহাড়। এটি চট্টগ্রাম বন্দর জেলার ঠিক পশ্চিম হিল রেঞ্জে অবস্থিত। গতবারের ভিডিওতে শেয়ার করেছিলাম গুলিয়াখালী সি বিচের নৈসর্গিক সৌন্দর্যের মধ্যে কাটানো কিছু মজাদার মুহূর্তের। ঠিক তেমনি এই ভিডিওতে আপনারা পেতে যাচ্ছেন সেরকম কিছু আনন্দদায়ক মুহূর্ত। তাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প, নৈসর্গিক সৌন্দর্যের আধার সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়কে নিয়ে।
আর পারতেছি না।
এক একটা মুহূর্ত যেন নিজের শহর থেকে বের হয়ে আসা। অটোর সিটে বসে আমরা সবাই হেসে খেলে রওনা দিলাম চন্দ্রনাথ পাহাড়ের পথে। আমরা যেহেতু সাতজন একসাথে এসেছি, সেজন্য একটা অটোরিকশা 100 টাকায় রিজার্ভ করে নিলাম। সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে জনপ্রতি ভাড়া 20 টাকা করে পড়বে। এখান থেকে যে ছোট ছোট দোকান দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা লাঠি কিনতে পারেন 30 টাকায়। যদি এটা অক্ষত অবস্থায় ফেরত দিতে পারেন তাহলে আপনাকে ব্যাগ দিবে 20 টাকা, অর্থাৎ লাঠি ভাড়া বাবদ 10 টাকা দিতে হবে আপনার। পাহাড়ে উঠতে গেলে আপনার লাঠির প্রয়োজন হতে পারে। পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে হাতে তুলে নিলাম কাঠের লাঠি, কারণ সামনে যে শুরু হচ্ছে একটা ভীষণ চড়াই চড়ার যাত্রা। পা চালালাম ধীরে ধীরে। পথটা কঠিন, কিন্তু চ্যালেঞ্জটা ছিল আরো মজাদার। পাহাড়ি পথে হাঁটতে হাঁটতে একসময় এমন একটা জায়গায় এসে দাঁড়ালাম যেখানে পিছনে তাকিয়ে মনে হলো জীবনটা কি আসলেই এত নিচে পড়েছিল আমাদের। আরেকটু উপরে উঠে ক্যামেরার ফ্রেমে ধরা পড়ল চন্দ্রনাথ পাহাড়ের এক অপরূপ রূপ, যেন মেঘের ঘর বানিয়ে পাহাড় দাঁড়িয়ে আছে, উদাস চোখে চারদিক দেখছে। সেই মুহূর্তে আমরা একে একে দাঁড়ালাম পাহাড়কে পিছনে রেখে, স্মৃতির ফ্রেমে বন্দী হয়ে গেলাম সবাই। পুনরায় হাঁটা শুরু। যারা আগের ভিডিওটি দেখছেন হয়তো মনে আছে গুলিয়াখালী বিচের সেই অপরূপ সৌন্দর্যের কথা। আজকের এই পাহাড় তার ঠিক উল্টো, কিন্তু সৌন্দর্যের সমান। কিন্তু এবার শরীর বলছিল আর পারছি না। গরম, ক্লান্তি আর পানি সব মিলিয়ে একটু লাইফ হ্যাক করা হলো। দোকান থেকে নিলাম এক বোতল পানির সাথে স্যালাড মিশিয়ে খেলাম, যেন পাহাড়ও থেমে গেল একটু বিশ্রাম নিতে। আপনারা এখানে উপরে এসে পাবেন ছোট ছোট দোকান, যেগুলো থেকে পানি বা বিভিন্ন ধরনের ফলমূল খেতে পারবেন খুব সহজেই। পাহাড়ি রাস্তায় অনেকে আসছে, উঠছে, থেমে যাচ্ছে। আমরাও মাঝে মাঝে থেমে নিচ্ছি ছবি, ভিডিও।
পথ চলতে চলতেই তৈরি হচ্ছিল আমাদের নতুন গল্প। অবশেষে পৌঁছে এলাম একেবারে উপরে।
আর পারতেছি না, এখনো পাহাড় আর বাকি আছে, আর আমি এটুকু উঠে শেষ।
কেন?
চন্দ্রনাথ পাহাড়,
কি জন্য আসছেন ভাই?
চন্দ্রনাথ পাহাড়।
ভাই এটা উঠতে জিজ্ঞেস করলে ভালো হয়।
উঠে ভাই, কি হয়েছে?
পারতেছি না ভাই। হ্যাঁ,
কোথায় করে?
হসপিটাল না কোন আলার ভালাই ছিল পাহাড়ে ওঠ। ধর, আরে ধর।
হ্যাঁ,
ভাই রে ভাই, কে বলছিল পাহাড় উঠতে? ভাই আমি বলি নাই ভাই, জীবন। ভাই দুধ খাবো, দুধ খাবো।
এই ভাইয়ের মতো 1 লিটার দুধ খাইয়া দিয়ে।
আমাকে দেয় না।
চন্দ্রনাথের সেই বিখ্যাত মন্দির আর তার চারপাশে যেন অগণিত পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আমাদের স্যালুট দিচ্ছে। এরপর গিয়েছিলাম ইকো পার্কে, চেয়েছিলাম ঝর্ণা দেখতে এবং আপনাদেরকে দেখাতে, কিন্তু জানলে অবাক হবেন সেখানে নাকি পানি ছিল না। তাও গেট পর্যন্ত গিয়েছি, কথা বলেছি, চিনেছি। এখানে জনপ্রতি টিকিট ভাড়া 50 টাকা করে হয়তো নেবে। ঘুরে আসার গল্প এমনই হয়, সবসময় স্বপ্নের মতো হয়। পথে দেখা মিলল অনেকগুলো খেজুর গাছ। এখানে আমার বন্ধু আতিক উঠছে এই গাছে খেজুর পাড়ার জন্য। ট্রেনের পাশে রাস্তা ধরে হাঁটছিলাম আমরা, আকাশ ধীরে ধীরে বদলে যাচ্ছিল। মাগরিবের আজানের সময় চলে এসেছে। এই ভ্রমণের শেষটা যেন এক নতুন শুরু। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো ট্রিপে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং ফলো তো মাস্ট। আপনার যে কোনো মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।